নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, আমাদের রাশিচক্রের বারোটা রাশির জাতক জাতিকাদের গোচর ফল অনুযায়ী এই সপ্তাহটা কেমন যাবে, অর্থাৎ তিন ছয় দু হাজার চব্বিশ সোমবার থেকে নয় ছয় দু হাজার চব্বিশ রবিবার পর্যন্ত। রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক দিয়ে কিছু না কিছু শুভ ফল পেতে থাকবেন, তবে কিছুটা ব্যয়ভাব থাকবে। শারীরিক দিক দিয়ে এই সপ্তাহে মধ্যম হলেও চোখের সমস্যা, কোষ্ঠবদ্ধতা, চাপা অম্বল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রেম, প্রেমে উতার ও চড়াও থাকবে, মাথা ঠান্ডা করে চলতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। সন্তান, সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। যারা পেশা, যারা ছোটোখাটো ব্যবসা করেন, ধার দেওয়া চলবে না, তাদের ক্ষেত্রে ধার আদায় করতে সমস্যা দেখা দিতে পারে। যারা চাকরি করেন, চাকরির ক্ষেত্রে একটু মানসিক চাপ আসতে পারে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন এই সপ্তাহে আপনাদের মধ্যম এবং শুভ বজায় থাকবে। এরপরে রাশি চলে আসি বৃষরাশি। বৃষরাশির অর্থনৈতিক দিক দিয়ে মোটের উপর শুভ, নিজের ভুলের কারণে পাওনা টাকা ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। সম্পদ লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। প্রেমে, প্রেমের ব্যাপারে সব খুলে বলার সময় কিন্তু এখনও আসেনি, একটু বুঝে চলতে হবে। সন্তান, সন্তান স্থান মধ্যম হলেও সন্তানদের পড়াশোনার বিষয়ে একটু নজর দিতে হবে। পেশা, যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের মানসিক চাপ থাকবে, তা না হলে মধ্যম বলা যায়। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে কলহ হবার সম্ভাবনা রয়েছে, তাই স্বামী স্ত্রীকে একটু বুঝে চললেই এগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। এরপরে চলে আসি মিথুন রাশি। মিথুন রাশির অর্থনৈতিক দিক দিয়ে সপ্তাহের প্রথম দিকে অর্থাগম হবার সম্ভাবনা কিন্তু রয়েছে, কিন্তু সপ্তাহের শেষের দিকে ব্যয়ভাব রয়েছে, একটু বুঝে চললেই আপনার ক্ষেত্রে ভালো। শারীরিক শারীরিক দিক দিয়ে মানসিক চাপ বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ কোনোভাবে ফুটপাট কোনো কিছু ডিসিশান না নেওয়াই ভালো। ঠান্ডা লাগার সমস্যা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। প্রেম, প্রেমে সাফল্য আছে, তবে বেশি উত্তেজিত হওয়া শুভকর নয়। সন্তান, সন্তান স্থান মধ্যম এবং শুভ, কিন্তু পড়াশোনার উপরে নজর রাখলেই আপনাদের ক্ষেত্রে ভালো। পেশা, যারা ছোটোখাটো ব্যবসার সঙ্গে যুক্ত তাদের এই সপ্তাহটা ভালো যাবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে সমস্যা বহুল, মাথা ঠান্ডা রাখলে আপনাদের পক্ষে ভালো। ঠিক এর পরের রাশি চলে আসি কর্কট। কর্কট রাশির অর্থনৈতিক দিক দিয়ে মোটামুটি শুভ, শেষের দিকে কিছু শুভ পরিবর্তন দেখা যায়, যেটা লটারি প্রাপ্তি যোগ রয়েছে তা ছোটোখাটো। শারীরিক দিক দিয়ে সুস্থতা লাভ। প্রেম, প্রেমে গতানুগতিক যেমন চলছিল সেইভাবেই চললে ভালো, না হলে বিপরীত সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। সন্তানদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পেশা, যারা ব্যবসা ও চাকরি করেন তাদের আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, সম্মান বৃদ্ধি হওয়ারও যোগ কিন্তু রয়েছে। দাম্পত্য জীবনে ভুল বুঝাবুঝি ছাড়া এই সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে ভালো যাবে। এর পরের রাশি চলে আসে সিংহ রাশি। সিংহ রাশির অর্থনৈতিক দিক দিয়ে আগে যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যা মিটবে, তবে ব্যয়ভাব থাকবে গৃহে অতিথি আসার কারণে। শারীরিক দিক দিয়ে যতটা শুভ যাবে তার থেকে মানসিক চাপ বেশি বাড়বে, রক্তচাপ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের প্রবল দেখা যাচ্ছে। প্রেম, প্রেমে চিন্তা থাকবে, নতুন কোনো সমস্যা আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। সন্তান, সন্তানদের নিয়ে বেশ চিন্তায় আপনাদের পড়তে হবে এই সপ্তাহটা, সেই বিষয়ে একটু নজর দিন। পেশা, যারা ব্যবসা ও চাকরি যারা করেন তাদের মধ্যম থেকে ভালো যাবে। মন অস্থিরতা রাখলে চলবে না, স্থিরতা বজায় রাখতে হবে। দাম্পত্য জীবন সন্দেহের বাতাবরণের কারণে দুজনের মধ্যে সমস্যার সৃষ্টি হতে পারে, একটু বুঝে চললেই আপনারা কাটিয়ে উঠতে পারবেন। এরপরের রাশি চলে আসি কন্যা। কন্যা রাশির অর্থনৈতিক দিক দিয়ে উন্নতির যোগ রয়েছে। এই সপ্তাহের দিনগুলি আপনাদের শুভ যাবে, প্রাপ্তির যোগও রয়েছে।
শারীরিক দিক দিয়ে মধ্যম হলেও পেটের সমস্যা এবং প্রেশারজনিত কারণে ভোগাতে পারে। প্রেমে নানান দিক দিয়ে সমস্যা ও চিন্তা আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। সন্তানদের নিয়ে সমস্যা রয়েছে। মাথায় হাত বুলিয়ে কাজ করিয়ে নেবার চেষ্টা করলে আপনার পক্ষে ভালো। পেশা, যারা যে পেশায় যুক্ত হন না কেন ক্রোধ করা কিন্তু চলবে না, ওই দিক থেকে আপনাদের সমস্যা দিতে পারে। তা না হলে চাকরি এবং ব্যবসাজীবীরা এই সপ্তাহে ভালো যাবে। দাম্পত্য জীবনে ভুল বুঝাবুঝি রয়েছে, তাই স্বামী স্ত্রী ভেবে চিনতে ডিসিশান নিতে পারেন, তা না হলে সমস্যা কিন্তু আসবেই। আমি acharya kamal shastri এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনার নিজেদের ভাগ্য বিষয়ে আপনারা জানতে পারবেন। তাছাড়া আমি ছোট ছোট ভিডিও আপলোড করছি, তার সঙ্গে সঙ্গে শর্ট ভিডিও আপলোড করছি, সেগুলি পেতে এবং যারা নতুন আজকে আমার প্রোগ্রাম দেখছেন আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠান আপলোড করব আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। ঠিক এর পরের রাশি আমি চলে আসি তুলা। তুলা রাশির অর্থনৈতিক দিক দিয়ে সামান্য শুভ হলেও অর্থাগম হবার সম্ভাবনা কিন্তু রয়েছে, প্রাপ্তিযোগও কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। শারীরিক দিক দিয়ে দেহ সুস্থ থাকবে, পেটের সমস্যা ও গ্যাস হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রেমে ধৈর্যের পরীক্ষা আপনাদের কিন্তু এই সময় দিতেই হবে। সন্তান সন্তান স্থান বেশ ভালো। পেশা, আগে যে সমস্যাগুলো আপনারা পাস করছিলেন সেগুলি সমাধানের পথে চলে আসবে। আপনারা স্থির চিন্তা করে ব্যবসা বা কর্ম করে যান, আপনাদের উন্নতির যোগ পাবেনই। দাম্পত্য জীবনে দুজনের মধ্যে মাথা গরম করলে সমস্যা দেখা দেবে, তা না হলে আপনারা এই সপ্তাহটা আপনাদের ক্ষেত্রে ভালোই যাবে। এরপরের রাশি আমি চলে আসি বৃশ্চিক। বৃশ্চিক রাশির অর্থনৈতিক দিক দিয়ে শুভ বলা যায়। এই সপ্তাহে প্রাপ্তির যোগও কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। শারীরিক শারীরিক দিক দিয়ে স্বাস্থ্যহানির যোগ কিন্তু রয়েছে, বিশেষ করে প্রেশার ও পেটের সমস্যায় আপনাদের ভোগাতে পারে। প্রেম প্রেমে অশান্তি এবং এই সপ্তাহে একটা ঝুঁকি আপনাদের থাকবেই। সন্তান সন্তানদের স্থান ভালোই হোক আর মন্দই হোক, আপনাদের সন্তানদের নিয়ে এই সপ্তাহে একটা ভালো রকম মানসিক চিন্তা কিন্তু আপনাদের থাকবেই। পেশা, যারা ব্যবসা করেন একটু বুঝে চলুন এই সপ্তাহটা, তা না হলে আপনাদের সমস্যায় পড়তে হবে। চাকরি যারা করেন তাদের মানসিক চাপ কিন্তু বৃদ্ধি হবে। দাম্পত্য জীবন এই সপ্তাহে খুঁটিনাটি বিষয় নিয়েই স্বামী স্ত্রীর মধ্যে সমস্যার সৃষ্টি হতে পারে, তা না হলে এই সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে ভালো যাবে। ঠিক এরপরে রাশি চলে আসি ধনু। ধনুরাশির অর্থনৈতিক দিক দিয়ে মধ্যম হলেও প্রচণ্ড ব্যয়ভাব থাকবে, তবে অর্থ নাশের আশঙ্কা কিন্তু রয়েছে। গুপ্ত শত্রুর হতে আপনাকে সচেতন থাকতে হবে। শারীরিক দিক দিয়ে কিছু না কিছু গোলযোগ দেখা দিচ্ছে, সে বিষয়ে আপনারা নিজেরাই কাটিয়ে উঠতে পারবেন। প্রেম, প্রেমে হটকারিতা করলে আপনাকে সমস্যায় কিন্তু পড়তে হবে। সন্তান, সন্তান স্থান মোটামুটি শুভ। পেশা, কর্মে মিশ্র ফল পাবেন। কর্মে কোনো নতুন যোগাযোগ আসার সম্ভাবনা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে সন্দেহের কারণে ভুল বুঝাবুঝি হতে পারে, তা না হলে এই সপ্তাহটা আপনাদের ক্ষেত্রে ভালোই যাবে। এরপরে চলে আসি মকর রাশি। মকর রাশির অর্থনৈতিক দিক দিয়ে এই সপ্তাহে কিছু না কিছু চিন্তার মধ্য দিয়ে কিন্তু পাস করতে হবে। শারীরিক শারীরিক দিক দিয়ে মধ্যম শুভ হলেও কারো তিক্ততার কারণে বা কারো তিক্ততার ব্যবহারে কারণে ক্রোধ উৎপন্ন হয়ে সেখান থেকেই শারীরিক ও মানসিক দিক দিয়ে আপনাদের সমস্যা আসতে পারে। প্রেম, প্রেমে কখনো ভালো কখনো মন্দ বজায় থাকবে। সন্তান, সন্তানদের নিয়ে ভাবনা চিন্তা অনেকটাই এই সপ্তাহে বাড়তে পারে। পেশা, কর্মে বাধা সৃষ্টি হওয়ার একটা সমস্যা কিন্তু রয়েছে, একটু বুঝে চললেই আপনাদের পক্ষে ভালো। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে সপ্তাহের শুরুতে ভালো, শেষের দিকে সংসারের বিষয়ে নানান চিন্তা কারণে আপনাকে সমস্যায় ফেলতে পারে, সেই কারণে দুজনের মধ্যে একটা সমস্যার সৃষ্টি হতে পারে। তা না হলে এই সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ভালো যাবে। এরপরের রাশি চলে আসি কুম্ভ। কুম্ভ রাশির অর্থনৈতিক দিক দিয়ে আগের তুলনার থেকে ভালো হলেও ব্যয়ভাব থাকবে, তবে বন্ধুর দ্বারা অর্থ ক্ষতি হবার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে, সেই কারণে মন ভারাক্রান্ত হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। শারীরিক দিক দিয়ে এই সপ্তাহের জাতক জাতিকাদের মধ্যে অলসতার কারণে শরীর ও মন ভালো থাকবে না, তা না হলে দেহভাব ভালো। প্রেম, প্রেমে কিছু না কিছু সমস্যা ও সাফল্য দুই লক্ষ্য করা যায়। সন্তানদের স্থান ভালো হলেও সন্তানদের নিয়ে মানসিক চাপ বৃদ্ধি হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। পেশা, ব্যবসায় আয়ের থেকে ব্যয় বৃদ্ধি বেশি হবে, আয়টা একটু কম হবে। ব্যবসায় দেখবেন অনেক টাকা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বিভিন্ন কারণে আসতে পারে। একটু স্থির চিন্তা করে চললেই আপনাদের পক্ষে ভালো। দাম্পত্য জীবন মধ্যম এবং শুভ ফল পাবেন এই সপ্তাহে। এর পরের রাশি চলে আসে মীন। মীন রাশির অর্থনৈতিক দিক দিয়ে এই সপ্তাহের মধ্য থেকে উন্নতির যোগ বা অর্থাগম হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। শারীরিক শারীরিক দিক দিয়ে মধ্যম ও শুভ হলেও যদি কোনো বিষয় সম্পত্তির কারণে যদি বিবাদ থেকে থাকে, সেই থেকেই মানসিক চিন্তা বৃদ্ধি হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রেম, প্রেমে শুভ হলেও বুঝে চলতে হবে। সন্তানদের নিয়ে এই সপ্তাহটা আপনারা কিন্তু সুখে কাটাবেন। পেশা, যারা যে কোনো পেশায় যুক্ত হন না কেন, এই সপ্তাহে কিন্তু কর্মের উন্নতির যোগ কিন্তু আপনাদের রয়েছে। দাম্পত্য জীবনে দুজনের মধ্যে সন্দেহের কারণে সুখে বাধা সৃষ্টি হতে পারে, তা না হলে এই সপ্তাহটি আপনাদের ভালো কাটবে। আমি acharya kamal shastri এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিট থেকে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। এবং তাছাড়া আমি ছোট ছোট প্রোগ্রাম আপলোড করছি বা তার সঙ্গে সঙ্গে শর্ট ভিডিও আপলোড করছি। যদি এগুলি পাওয়ার জন্য আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে নেবেন, তাহলে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আমি যাই অনুষ্ঠান নিয়ে আসি আপনারা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের এই সপ্তাহটা যেন ভালো কাটে, সুখে কাটে, আনন্দে কাটে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।